কথার কাটাকাটি, আমি এতটুকুই জানি। তো ও চ্যালেঞ্জ করছিল, আমি তো নির্বাচনের পরের দিন দেখবো। আর এরা বললো যে আচ্ছা ঠিক আছে, তো তুই কিরম করে দেখিস তাও দেখবো। ওই তো ভোট আমার বিএনপিতে দিছে, ওই তো দেখেই ভোট দিছে, তাহলে সমস্যা কি? বলে না ওই ভোট দিবে আসবি কে, ওই কেন্দ্রে আসলো কে?
বিএনপি হয়ে যা, বিএনপি হয়ে যা ভোট।
কারা এই কথা বলছে?
আমি এতটুকুই জানি ওর নির্বাচনের দিন।
আমি
তারপরে ওর সাথে আমার কোনো কথাবার্তা হয় নাই। আজকে আমি দোকানদারি করিয়ে এসে খাইবে খাওয়া দাওয়া কেবল এটি বসছি, অমনি ওরা দশ পনেরো জন এসে অতর্কিত ভাবে আমাকে ধরছে।
বাড়িপুর।
বারুইপুর, আমার বাড়িতে এসে।
ওর মেয়ের সাথে কোনো ঘটনা? ওর মেয়েকে কেউ মারছে এরকম আমিনের?
না না, ও মেয়ে তো আসছিল না।
আচ্ছা, তারপর বলুন।
এই ঘটনা
এই তো
এই ঘটনা।
ভোট দিতে যাইতে দিল না কেন?
না, ও ও বলতেছে যে ও আমলিগ করছে, ও এখন যদি যা ভোট দেয় ও দিবি চলে রিস্কে। তা আমি বললাম না না, আমি তো আগে আমার বাপ করছে এই গায়ে জন্ম দিছে বিএনপি আমার আব্বা, তা আমি বিএনপির পরিবার মানুষ।
হুম,
তো ওই সময় সতেরো বছর সুখগুলি আমলিগের নামই বলছে, আর তোরা তো সমাজ করছো আমলিগের সাথে, আমিও করছি, তাহলে আমি ভোট দিতে পারবো না কে এখন?
সামান্য ঘটনা নিয়ে মারামারি করে।
তো আমরা শুনলাম আপনার বাড়ি লুটপাট করা হয়েছে,
হ্যাঁ, আমার বাড়ি যা দেখেন, আমার মানে ওরা তো পনেরো বিশ জন এসে আমার বাড়ি একবারে বাসপুর টাসপুর ভাঙিয়ে গেছিল, মানে যা দিলে শালাকে এখানে থাকতে পেরিয়ে দেবো না, এই গাঁও থাকতে পেরিয়ে দেবো না। আমার কাছে আমি কয়েকদিন ধরে ব্যাংক করিতে পারি নাই, আমার কাছে যে টাকা ছিল টাকা পয়সা সব নিয়ে গেছে।
কত টাকা?
তা কি কি পরিমাণ হবে?
পাঁচের থেকে ছয় লাখ টাকা ছিল আমার। আমি আটটা কোম্পানির পরিবেশক,
কি বল, কি কোম্পানি?
বাংলাদেশ এগ্রিকালচার, এমাগ্রিন, সাসকো, এরকম আমি এগারোটা কোম্পানির পরিবেশক, আমি ডিস্ট্রিবিউটর। আমি বিভিন্ন জায়গায় মাল পাইকারি দিই।
আহত হয়েছে কে কে
বলেন? আহত কে?
ওই যে উনি বলতে পারবে, আমি তো ব্যবসা পড়িয়াছিলাম, আমি তো এই মাত্র সুস্থ হইলাম।
কে কে আহত হয়েছে কে কে?
ঠিক তো?
দেখেন লেখেন,
আস্তে আস্তে।
জি, কিছু বলবেন?
এক নম্বর সবুরা লেখেন, সবুরা স্যার, এক নম্বর সবুরা লেখেন, এক নম্বর সবুরা, দুই দুই নম্বর গফুর, তিন নম্বর
আচ্ছা, কোন আহত কারা নাম বলেন।
আরে দাঁড়ান রে ভাই, তাকে বলতে দেন।
রহিম।
মানে আহত এরা,
হ্যাঁ
হ্যাঁ,
সবুরা, বয়স কত হবে?
পঁচিশ। হ্যাঁ, তারপর
বিবাহিত?
ঘরটার ঘর ই করছে না, দরজা ভাঙছে নাকি?
স্বামীর নাম কি?
হ্যাঁ, দাঁড়া
দরজা জানলা ভেঙে ঘরে ঢুকছে নাকি?
এই কথা বলেন নাকি দাদা?
হ্যাঁ, গেট ভাঙছে। চলো একটু দেখি তো,
হ্যাঁ, আর কে?
দেখি একটু ভিতরে কি অবস্থা। আসেন তো।
বামে।
এটা ভাঙছে,
হ্যাঁ, এই যে ভেতরে কি
হ্যাঁ, গেট ভাঙে ঘরের মধ্যে ও খাট খুট সব ভাঙছে, আলনা টালনা বাক্স টাক্স সব ভাঙছে।
বাক্স, ছয় লক্ষ টাকা নিচ্ছে।
ছয় লক্ষ টাকা।
বিছনা খেতে একবারে
দর্শক, আমি এখন আছি তাড়াশ থানার গুরমা গ্রামে। এইখানে হলো হান্নান ভাইয়ের বাসাতে লুটপাট হয়েছে, তার বাসা ভাঙচুর হয়েছে, তার বাসার টাকা পয়সা এবং প্রয়োজনীয় কাগজপত্র হয়েছে, দলিল।
খাট তো বাড়ি দিয়ে মুখে বেঁকা করে দিছে।
এ দেখেন দলিল, এই যে বাক্স, এই যে শোকেস টোকেস সব ভেঙে ফেলছে। এ খাটের অবস্থাও খারাপ, খাটও ভেঙে ফেলছে। এটা হলো তাড়াশ থানার গুরমা গ্রাম। এখানে ভোট দেওয়াকে কেন্দ্র করে, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এক পক্ষ আর এক পক্ষের বাড়িতে ভাঙচুর চালায়, হামলা চালায়। তাতে হান্নানের ভাষ্যমতে পাঁচ থেকে ছয় লক্ষ টাকার
খাইবে বলছিল হিন্দি খাইবে দানা,
ক্ষতি হয়েছে।
ওখানে খাইবে বলছিল, হ্যাঁ ওখানে খাইবে বলছিল, খাইবেরও দেয় না।
এখানে খাইতে করছিল না, খাইতেও দেয় নাই।
ভাত ভূত ঝাড় দিয়ে ফেলা দেওয়া হয়েছে আর কুতো মুখো খাইছে। ও যে গাবলা হাড়ি করলে কারাই মারের অবস্থা সব একবারে ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ,
নেট খেতে ঘরের মতন বাইকের নিচে ফেলা দিছে।
আচ্ছা,
ও যে সাইড লাগাচ্ছেন পানি এর আব্বা যদি জামাই হুজুর, এই যে খালা ভাই, এই যে পানি পুনি হেঁটে ঢাইলে খালা দেয়, দেখেন কি অবস্থা এসব গুলো।
তোমার কি হয়? তোমার কি হয়? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে ভাতও খাইতে দেয় নাই।
ভাতও খেতে দেয় না,
ওই যে পাশে মুড়ি চাউল টাউল সব পড়ে আছে।
ভাতও খেতে দেয় না, সব ঢালিয়ে হালা দিছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, ভিতরে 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 দেখছি।
দেখছে ঘর দেখছে, সব দেখছে।
এগুলো আমি দাবা দাবি করে খালি তুলছি।
গেদে খালি তুলছে, বাপ মারা দিকে মেয়ে করা দিকে।
কে কে আসছিল? আসছিল কে কে
হ্যাঁ, কোন কাকা নাম কোন?
বলেন, কে কে আসছিল লুটপাটের সময়? কে কে ছিল?
আমিন, আমিনের ভাই
হ্যাঁ,
এই যে সাজিদুলের বাপ সাজিদুল,
সহ।
আমিন
আমিন, আমিনের দুই বেটা, ও যে খালেদের না বেটারা মস্তফারা, পনেরো জন মানুষের, যত মানুষের কই সময় গোনা গোনাই বোকার। আর হলে গিয়ে আমিনের বউ এইখানে খানে খাইয়া ইটে তোমার খালি চাপা মারছে। মহিলা মানুষের কাঁচা দেয় নাই, অন্য পুরুষ মানুষ ও জায়গা ঢুকতে দেয় নাই কে, ওইটা দেয় সব দৌড়াইছে।
হুম
আর ওরা আচ্ছা মতন খালি বেরিয়েছে, মারছে, মারিয়েছে, ওরা চলে গেছে। তা বাদে মানুষ এসে এগার বাঁচানো হয়েছে।
হুম হুম,
তাছাড়া এরা সব অসুস্থ, একজন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, এখন আবার দুজনে করলো।
ভালো আছো?
ভালোতেই ভালো ভাব, আজকে কি ভালো বানাচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি, গেছিলাম।
শুনছি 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 গেছিল।
গেছিল।
দেখি দেখি
ওই দূরে
দেখি একটু
মেরে গেছে, আবার মারতেছে।
নাসির ভাই, আমরা একটু আমাদের এলাকার নাসির ভাইয়ের কাছ থেকে শুনবো আসলে বিস্তারিত।
আমি সমাজ প্রধান।
জি বলেন তো কি হয়েছে?
ঘটনা হলো এটা নির্বাচনের আগের রেশ একটা, নির্বাচনের আগের দিন আমিন এগারে ভোট দিবার না করে গেছে,
আচ্ছা, এরা বলতে কে এরা?
মানে হান্নানেক, আব্দুল হান্নানেক বলছে যে তুই যেন ভোট ভোট কেন্দ্রে যাস না।
হান্নান। আচ্ছা,
ওই জিজ্ঞাসা করছে কেন, বলতেছে যে না তোরা এতদিন আমলিগ করছিস। আমলিগ করছি, এরকম আমলিগ তো সতেরো বছর সবাই, অথচ এই আব্দুল হান্নানের বাপ আবের আলী সরকার, ইনি এই গ্রামের বিএনপির প্রতিষ্ঠাতা, এটা সকলেই জানে, আফসার ভাই জানে, সেলিম মানে উপরে মানে লিডার যারা আছে সকলেই জানে। তো আমি যখন জানতে পারলাম যে আব্দুল হান্নান না করছে, আমি আমিনের সাথে কথা বললাম ওই ভোটের আগের দিন রাত্রিতে, যে ওকে ওই ভোট কেন্দ্রে আসতে না করলে এই ভোট দিবে বলে ওকে বিশ্বাস হয় না, হতে পারে অন্য কোথাও দিবে। বললাম যে আমি ওর দায়িত্ব নিলাম, মানে আমার কথা অনুযায়ী সে ধানের শীষে ভোট দিছে এবং দেখায় দিছে। এরপরে ভোট দিয়ে যখন ওই আব্দুল হান্নান নিয়ে আমি সাথে আসছিলাম, ও আগে দিছে আমি পরে দিছি, একসাথে সিরিয়ালে। যখন ভোট দিয়ে নিয়ে গেলাম মাঠের উপরে, তখন বলছে যে দেখা হবে নির্বাচনের পরের দিন। তাই আমি তখনই বললাম যে কি দেখা হবে সেটা আপনারা যা পারেন করেন, নির্বাচনটা শেষ হোক শান্তভাবে। আপনারা আমরা যেহেতু গ্রামে কেন্দ্র, এখানে বিশৃঙ্খলা করলে কেন্দ্রের ক্ষতি হতে পারে, এ কারণে আমিও চুপ থাকলাম। হাজি রায়হান সাহেব উনি ওইখানে মিডিয়া ছিল।
হুম হুম
তো যাই হোক, আমি নিয়ে গেলাম কেন একে, আমার কথায় ওর চাচাতো ভাই আমিনের চাচাতো ভাই আব্দুল হান্নান ওর কথায় গেল না কেন আর আমার কথায় গেল কেন?
হুম আচ্ছা,
মানে ও ওর সমাজে গেল না, আমার সমাজে আসছে, আমি একজন সমাজ প্রধান।
আচ্ছা আচ্ছা
এইটাই হলো ওর মূল ইস্যু। কিন্তু
আচ্ছা, এটাকে কেন্দ্র করে আজকে কি ঘটনা?
আজকে হলো যে গতকালকে এক ছেলেকে মারছে,
হুম, নাম কি ওর?
ওই ছেলের নাম হলো সিয়াম।
সিয়াম। সিয়াম, হুম
হ্যাঁ, দুই গ্রুপই মানে ইয়ে নিয়ে আসছে,
মদ মুদ খায়
বক্স আছে, সাউন্ড সিস্টেম
বক্স নিয়ে আসছে। তো ওই যখন ইয়ে আসছে, নিয়ে নিয়ে আসছে রাত্রিতে, তখন আমাদের কিছু ছেলে পেলে ওখার কাছে গেছে।
হুম
যখন গেছে তখনই ওই যে ওদের পরিকল্পনা আছে নির্বাচনের পরের দিন দেখবো, বাস ওই ছোট্ট একটা বাচ্চা, মানে এই বয়সের হবে হয়তো, ওই বয়সের বাচ্চা দিয়ে মারাছে।
হুম
তখন তো বুঝলাম ওই যে গতকালকে বলছিল যে দেখবো, এই তো দেখলো ছেলেটা হাসপাতালে এখনো আছে।
হুম
আচ্ছা, এখন এই যে দলবদ্ধভাবে সকলে আমাদের ছেলেপেলে আছে, এরা বিগড়ে গেছে, কিন্তু আমি নিয়ন্ত্রণ করতেছি যে না মারামারি করা যাবে না।
হুম
আমি ফোন দিলাম যে এরা যেহেতু মারামারি করার জন্য যাচ্ছে, আপনার ভাই বাজারে আছে দোকানে, দোকানটা বন্ধ করে আপনার ভাইকে ট্রান্সফার বলেন।
হুম
এটা একটা সুন্দর একটা মানে মীমাংসা করার চেষ্টা করছি।
মীমাংস।
আমিন বলতেছে তখন ফোনে যে দোকানও চলবে আর এরকম অবস্থা হতেই থাকবে, দোকান থাকবে ওখানে চলবেই।
চলবেই।
এই কথাটাও বেশ কিছু লোক শুনলো। পরে আমি এই মারামারি হোক রক্তপাত হোক এটা চাই নাই দেখে আমি ওই দোকানদার অর্থাৎ আমিনের বড় ভাই মানে সিদ্দিককে বলতেছি যে ভাই
হুম হুম
এই এইদিক লেন, এই এইদিকে।
আপনি আস্তে করে একটু এখান থেকে বের হয়ে চলে যান,
হুম
কারণ মারামারি হলো একটা আঘাত করলে একটা ছেলে পেলে দেখা যাবে এখান থেকে সূত্রপাত হবে বড় ধরনের, যাতে না হয়।
হুম হুম
এরপরে আমিন যখন গেছে, যাওয়ার পরে বলতেছে আমার ভাইয়ের ঘর বন্ধ করা হলো কেন?
হুম
এইটার কারণ হলো হান্নান। এই হান্নানেক দেখা হবে আর হান্নানেক কিভাবে মৌলানা বাঁচায় সেটাও দেখা হবে। এখানে দলবদ্ধভাবে ওরা ওই পাড়া দিয়ে ঘুরে হান্নানের বাড়ি আসে, হান্নানকে অ্যাটাক করছে এবং হান্নানের অবস্থা যা অবশিষ্ট সেগুলো তো আপনারা স্বচক্ষে দেখতেছেন, কয়েকটা হসপিটালে মারাত্মক অবস্থা। এরপরে এই যে আব্দুল হান্নানের অবস্থা দেখতেছেন, আরো ওই প্রত্যক্ষদর্শী যারা আছে এদের কাছে আরো নিউজ করতে পারেন, মানে যা ঘটছে।
হুম হুম বাড়ি বাড়িতে হামলা চালাইছে, আচ্ছা লুটপাট করছে।
হামলা চালাচ্ছে, লুটপাট এবং একবারে জিম্মি, মানে হান্নান কেন ওই বিএনপি ধানের শীষে ভোট দিবে, ওর পূর্বের জের পূর্বের জের ওই আমি যে নির্বাচনের পরের দিন খাটাবো এটা খাটাতে পারতেছি না, যেহেতু ওই বিএনপি ভোট দিচ্ছে।
হুম হুম
এইটা হলো ওর দোষ, হান্নানে বাঁচাই কেমনে, এই কারণে কিন্তু ওরা দলবদ্ধভাবে আসছে।
হুম তাহলে বাসায় আক্রমণ চালাইছে, লুটপাট করছে, এটা সত্য ঘটনা।
সত্য দেখেন
হুম
সব
ওই ওদের কাছে এটা বলে।
সকলে ভিডিও করো, সকলে ভিডিও করো, সকলে ভিডিও করো।
সবাই লুটপাট করে নিয়ে পলাছে। ফোন দিয়ে যেতে পুলিশ মানে ইয়ে হয়ে গেছে।
হুম।